মুক্ত বুদ্ধি ও চিন্তার রাজ্যে প্রবেশ করার পথ খুঁজে নিতে শিল্পকলার নানা আঙ্গিকের একটি নৃত্যকলা। এ নৃত্যশিল্প চর্চার মধ্য দিয়ে পরিশুদ্ধ ও আলোকিত হয় অন্তর্লোক। অভিনেতা ও নৃত্যশিল্পীদের ভাষ্যেও মহিমান্বিত শিল্প মাধ্যম নৃত্য আজ শুধুমাত্র বিনোদন নয়, নৃত্য এখন জীবনের প্রতিচ্ছবি। উনত্রিশ এপ্রিল সন্ধ্যায় রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় আন্তর্জাতিক নৃত্য দিবসের অনুষ্ঠানের আলোচনায় যুক্ত হয়ে সংস্কৃতজনরা এমন মন্তব্য করেন। বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার আয়োজনে বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা সংস্কৃতিজন Nasir Uddin Yusuf, International Theatre Institute বাংলাদেশের সভাপতি অধ্যাপক আব্দুস সেলিম, একুশে পদকপ্রাপ্ত নৃত্যশিল্পী মুনমুন আহমেদ ও শিবলি মোহাম্মদ। অনুষ্ঠানে নৃত্যগুরু শামীমারা নিপাকে সম্মাননা জানায় বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মিনু হক। বিশ্ব নাচে ছন্দময়, আসবে শান্তি কাটবে ভয়, এ প্রতিপাদ্যে উনত্রিশ এপ্রিল সারা দেশব্যাপী আন্তর্জাতিক নৃত্য দিবস উদযাপন করেছেন বাংলাদেশের নৃত্যশিল্পীরা। ব্যালে নৃত্যের স্রষ্টা জর্জস নুভেরার জন্মদিন উনত্রিশ এপ্রিল। এই শিল্পীকে শ্রদ্ধা জানাতে উনিশশো বিরাশি সালে ইউনেস্কো উনত্রিশ এপ্রিলকে আন্তর্জাতিক নৃত্য দিবস হিসেবে নির্ধারণ করে। বাংলাদেশে দিবসটি পালিত হয়ে আসছে উনিশশো পঁচানব্বই সাল থেকে। এবছর আন্তর্জাতিক নৃত্য দিবসের বাণী রচনা করেছেন আর্জেন্টাইন ব্যালে নৃত্যশিল্পী মারিয়া নেনানুসিস। আলোচনা অনুষ্ঠানের পর মুনমুন আহমেদের পরিচালনায় রেওয়াজ পারফর্মার্স একাডেমি, তামান্না রহমানের পরিচালনায় নৃত্যম নৃত্যশীলন কেন্দ্র, সাজু আহমেদের পরিচালনায় কথক নৃত্য সম্প্রদায়, সামিনা হোসেন প্রেমার পরিচালনায় ভাবনা, র্যাচেল প্রিয়াঙ্কা প্যারিসের পরিচালনায় বাংলাদেশ গৌড়ীয় নৃত্য একাডেমির শিল্পীরা নৃত্য পরিবেশন করেন। নৃত্য পরিবেশনা পর্বে অনিক বোসের স্পন্দন, সেলিনা হকের দল নৃত্যসুর, ওয়াহিদ পারভিন অলিভের নৃত্যরং, আনসার ড্যান্স একাডেমি, ফাতেমা কাশিমের ঝংকার ললিতাকলা একাডেমি, মোহাম্মদ মাসুম রানার পরিচালনায় Bangladesh Police Theatre and Cultural Club, Sharif মিয়ার পরিচালনায় সৃষ্টিশীল একাডেমি, আরিফ হোসেন শামীমের পরিচালনায় নবরস, ফারহানা চৌধুরী বেবির পরিচালনায় Bangladesh Academy of Fine Arts, M R ওয়াসেকের পরিচালনায় নন্দন কলাকেন্দ্র, জুয়াইরিয়া মৌলি ও হাসান ইশতিয়াক ইমরানের পরিচালনায় ক্যাথাকিয়া, গোলাম মোস্তফা ববির পরিচালনায় নৃত্যবৃত্তি, অন্তর সরকারের পরিচালনায় কালারস অব হিল, এমদাদুল হক মিলনের পরিচালনায় রিদমিক ড্যান্স সেন্টার, বেনজির সালামের পরিচালনায় নৃত্যছন্দ, প্রান্তিক দেবীর পরিচালনায় দেব ড্যান্স একাডেমি। একই দিনে ঢাকার জাতীয় জাদুঘরের বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে নৃত্যশিল্পী ফাউন্ডেশনের উদ্যোগেও আন্তর্জাতিক নৃত্য দিবস উদযাপিত হয়েছে। উনত্রিশ এপ্রিল বিকেলে জাতীয় জাদুঘর প্রাঙ্গণে পতাকা উত্তোলনের পর শাহবাগে শোভাযাত্রা বের করেন নৃত্যশিল্পীরা। আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ।
বিশেষ অতিথি ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব রামেন্দু মজুমদার, শিক্ষাবিদ ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর নাসরিন আহমেদ, ইউনেস্কো ঢাকা অফিসের ইনচার্জ ডক্টর সুসান ভাইস। পরে সাংস্কৃতিক পরিবেশনায় বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা প্রথমে নৃত্য পরিবেশন করেন। পরে কল্পতরু ভঙ্গিমা dance academy, Suhag dance group, ভারতের সুমন মণ্ডল, বাফা, সম্পূর্ণ কলা একাডেমি, ঘুঙুর একাডেমির সদস্যরা নৃত্য পরিবেশন করেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।